আজকে গরু দেখাবো মামা, দর্শকদের আজ গরু দেখাবো যে এইরকম ফ্লেকভি গরু এবং এরকম কালার কম্পিটিশনের গরু আজ দর্শকদের দেখাবো এবং চ্যালেঞ্জ দিলাম যে এরকম গরু দর্শক যদি কোথাও দেখে থাকে তাহলে পরে আমি যে দাম আজকে দর্শকদের বলবো দর্শক নিঃসন্দেহে নিয়ে নেবে, এতে যদি কমে কোথাও পায় মামা।
আচ্ছা, একদম সীমিত দামে দিয়ে দেবেন।
একদম সীমিত দামে দুইটা ফ্লেকভি বকনা দেবো, একই জোড়া বাচ্চা মামা।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা মামা।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু থাকছে?
আজকের প্রোগ্রামে দর্শকদের খুবই সুন্দর সুন্দর গরু দেখাবো। আজকে দুইটা ফ্লেকভি বকনা, এই দুইটা রেড কালার ফ্লেকভি এবং দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল বিজের দুইটা বাচ্চা, এই মোট চারটা গরু দেখাবো মামা আজকে দর্শকদের।
হুম হুম আচ্ছা, চারটি বকনা দেখাবেন, আর দুইটা ফ্লেকভি, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি মামা, দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান।
চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান।
হ্যাঁ, এটা দরদাম জাত সম্পর্কে দেখাও দর্শকদের মামা।
আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
মামা এটা একটা অরিজিনাল এডিএল বীজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটার গ্রোথ সম্পূর্ণ আছে কিনা আগে দর্শকদের সুন্দর করে দেখাবে, ঠিক আছে? যে এর উপরে গ্রোথফুল একটা বাচ্চা, ঠিক আছে, সচরাচর কিন্তু খুবই কম হয়।
হুম হুম
এটার গঠনটা দেখাও যে গঠনটা কত সুন্দর একটা গঠন, খুবই লাক্সারিফুল একটা বাচ্চা মামা, ঠিক আছে? এবং এর বয়সটা আছে আনুমানিক 8 মাস বয়স আছে। 8 মাসে যে সুন্দর গ্রোথটা আসছে, মাথাটুক কত সুন্দর দেখাও, ঠোঁটগুলো পাকড়া ঠোঁট, হেভি সুন্দর, এক কথায় খুব দামি একটা বাচ্চা।
আচ্ছা, বয়সটা আছে 8 মাস।
8 মাসের মতো বয়স আছে মামা এটার।
গ্রোথটা দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ, খুব গ্রোথটা দেখো, মাজা আটি গরুটার, ওটার মাজা ডবল বডির একটা মাজা।
খুবই দারুণ আছে, ভারী মাজা দর্শক। তলাবারটা যদি একটু ধরে দেখে
হ্যাঁ হ্যাঁ, ওটা তলাবারটা দেখা দাও মামা, যে কত সুন্দর তলাবারটা আছে এবং উলানের জায়গাটা কত সুন্দর।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক থোকনা ওলান আছে, খুবই দারুণ, চারটা নিপুল চার জায়গায় আছে। এবং এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখাও। একদম খাওয়া দাওয়া সুস্থ সবল, যে দর্শক নেবে ইনশাল্লাহ বাসায় পৌঁছা দিয়ে আসবো, গরু দেখবে যে কেমন কোয়ালিটি গরুটা পাঠাইছে, ঠিক আছে? এটা নিয়ে কোনো দর্শকের চিন্তা নাই, কারণ এর উপরে ফার্স্ট ক্লাস গরু আমার মনে হয় না যে আর হলস্টেইন ফ্রিজিয়ান হয়, ঠিক আছে? যে ডিএল বীজের যে এত সুন্দর ফার্স্ট ক্লাস একটা বকনা সচরাচর খুবই কম দেখা যায় মামা।
আর দামটা রাখছেন কত?
মামা এটার কোনো দরদাম থাকবে না, একই দাম থাকবে 76,000 টাকা, একই দাম।
76,000 টাকা একদম।
দর্শকের ভালো লাগলে ফোন দিয়ে নিবে, আর ভালো না লাগলে কোনো রকমের ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা, চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখি।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর গরুটা দেখাবো মামা দর্শকদের।
মামা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই গর্জিয়াস কালার কম্বিনেশনের। এই বাচ্চাটি সম্পর্কে একটু বলেন।
মামা এটাও একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা এবং এটাও কিন্তু মামা একটা এডিএল বীজের বাচ্চা। এটার মায়ের ছবি সহ আমি উঠাই নিয়ে আসছি, ঠিক আছে?
হুম হুম
এটা আসলে যে কত সুন্দর একটা বকনা, এবং এই কালার প্রিন্টের গরু কিন্তু সচরাচর খুবই কম দেখা যায় মামা।
হ্যাঁ,
এই কালার প্রিন্টের গরুটা সচরাচর সাদা কালো প্রিন্ট পাওয়া যায়, কিন্তু এমন কালারের প্রিন্টের গরুটা কিন্তু খুবই কম পাওয়া যায়।
এবং হাত পাগুলো দেখাও, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার আছে এবং খুবই জাতমান পার্সেন্টের আছে মামা এই বাচ্চাটার ভিতরে।
বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আনুমানিক আছে মামা 8 মাসের মতো বয়স আছে।
8 মাসের মতো বয়স। তলাবারটা যদি আমরা একটু দেখাই
হ্যাঁ, এটা তলাবারটা দেখাও মামা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে, দারুণ স্পেস নিয়ে আছে নিপলগুলো মাশাআল্লাহ। এই পাশ থেকে একটু যদি দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দুই পাশে একই রকম কালার প্রিন্ট, খুবই দারুণ একটি এক্সেপশনাল কালার।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখাও
দামটা রাখছেন কত মামা এটার?
মামা। এটার দাম রাখছি আমি 72,000 টাকা ফিক্সড। কোনো দর্শক নিলে পারে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে। গরু বাসায় পৌঁছা দিয়ে আসবে, তাতে কোনো সন্দেহ না ইনশাল্লাহ। বাচ্চারা দেখবে, ভিডিও কলে দেখবে, দেখে তারপর আমার থেকে বাচ্চা নেবে, কিন্তু দরদামের কোনো বিষয় চলবে না রনি ডেইরি ফার্ম ইনশাল্লাহ।
একদম একদম।
একই দাম 72,000 টাকা।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
মামা আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই গর্জিয়াস আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, গ্রোথফুল বাচ্চা এনেছেন। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
মামা এটা হচ্ছে তোমার ফ্লেকভি বকনা বাচ্চা, ঠিক আছে? দর্শক তো আসলে মাথাটা সাদা হলে ফ্লেকভিটা বোঝে, হ্যাঁ, কিন্তু আসলে তারা ফ্লেকভি গরুগুলার এগুলো বাইরের রাষ্ট্রে গুগলে সার্চ দিয়ে তারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখলে তারা কি কি বৈশিষ্ট্য এবং কি কি কোয়ালিটির থাকলে একটা গরুকে ফ্লেকভি গরু হিসাবে বর্ণনা করা হয়, ঠিক আছে?
হুম হুম হুম
এই গরুটা দেখাও মামা, যে এর ঠোঁটটা দেখো গোলাপি, ঠিক আছে? এর চোখটাও দেখো গোলাপি, হ্যাঁ, এবং এর কানটায় দেখো পশম কত, এবং এই ঘাড়ের যে গদ্দানটা আছে, ঠিক আছে, এই গদ্দানটা কিন্তু ডাবল গদ্দান, এবং এর যে কানের যে মাথার এখান থেকে একদম মাজা পর্যন্ত এর গ্রোথটা সুষ্ঠুভাবে দর্শকদের দেখাও যে এত সুন্দর কোয়ালিটি ফুল একটা ইন্ডিয়ান ফ্লেকভি বকনা বাচ্চা সচরাচর কয়জন দেখাইতে পারছে?
আচ্ছা। হুম আচ্ছা।
দেখাইছে তো অনেকেই, আমিও দেখাইছি, কিন্তু আসলে এত সুন্দর যে গ্রোথফুল একটা বাচ্চা, এগুলো কিন্তু সচরাচর আমি কমই কালেকশন পাইছি।
হুম
আমি কিন্তু প্রতিনিয়ত দর্শকদের উদ্দেশ্যে কিন্তু আনকমন কিছু কালেকশন আমি নিয়ে আসি।
আচ্ছা
আমার কাছে থাকবে, আমার কাছে গরুই তো 4টা, কিন্তু 2টা হলস্টাইন ফ্রিজিয়ান আর 2টা ফ্লেকভি, এরকম কোয়ালিটি সম্মত বাচ্চা আমি দর্শকদের দিতে চাই, যারা দর্শকেরা নিয়ে যেন এখানে থেকে ব্লিডিংও করতে পারে। এবং এগুলো গরু কিন্তু সচরাচর দুধের জন্য মামা বেটার এবং মাংস উৎপাদনকারীর জন্য কিন্তু বেটার।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস বয়স হবে।
9 মাস বয়স আছে দর্শক।
হ্যাঁ, এটা 9 মাস বয়স হবে মামা।
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ। এবং মাজাটাও অনেক চওড়া এবং ডবল বডির বাচ্চা যেগুলো বলা হয়।
হাত পাগুলো দেখাও কি মোটা মোটা, যে ফ্লেকভির যে মাজা এবং যে পাও চারটা যে সাদা, এবং লেজটা দেখাও, লেজটাও কোথায় আছে লেজটা, এক কথায় যে অল ইন অল স্কোয়ার এবং অরিজিনাল একটা জাত বাচ্চা একটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখি, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই গ্রোথফুল একটি বাচ্চা এবং কালার বডি স্ট্রাকচার দেখতে পাচ্ছেন খুবই দারুণ।
হ্যাঁ, ওই পাশটা দর্শকদের দেখাও। আসলে দর্শক না দেখলে তো আসলে এগুলো তো বোঝানোর বিষয় না, ঠিক আছে? দর্শক সরজমিনে দেখলে তাহলে বুঝতে পারবে যে আসলে কতটা লাক্সারি ফুল এবং কতটা গ্রোথ সম্পন্ন এবং কতটা পার্সেন্টের গরু। কারণ আমরা তো এটা ভিডিওতে দেখাই, যতটুকু তুলে ধরা দরকার ইনশাল্লাহ ঠিক ততটুকুই তুলে ধরার চেষ্টা করি। তো একটা যে দর্শক নেবে তাই মনে করবো যে দুইটা আমি ফ্লেকভি গরু দেখাবো, তো এই দুইটা গরু লালন পালন করলে পরে তার খামারে আর নতুন করে কোনো জাতের গরু তার তৈরি করতে হবে না, এটা দুটার থেকে ইনশাআল্লাহ তারা জাত নির্ণয় করতে পারবে।
হুম আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন মামা?
এটার দাম রাখছি মামা আমি 1,12,000 টাকা।
1,12,000।
হ্যাঁ, 1,12,000 টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এটা সীমিত দরদাম মাধ্যমে দিতে পারবো ইনশাল্লাহ।
চলেন পরবর্তী গরুটি দেখেন।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
মামা সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আমি তো বললাম 3 আর 4 নম্বর আমি জোড়া ধরে নিয়ে আসছিলাম, তো আসলে এটাও একটা ফ্ল্যাগি বকনা বাকনা বাচ্চা, এটারও বৈশিষ্ট্যটা সুন্দর করে দর্শকদের দেখাও, যে এর মাথা, এর চোখ, কান, গদ্দানটা দেখাও এবং তার মাজাটা দেখাও এবং হাত পাগুলো দেখাও।
হুম
এক কথায় যে আমি আর এই বাচ্চা বিষয়ে কোনো বর্ণনা দিব না, দর্শক নিজেরাই এটার বর্ণনাটা দেখবে, আসলে জাতমানটা দেখবে, নির্ণয় করবে। দর্শকের আলো বেশি সাবজেক্ট বেশি ছেড়ে দিলাম এই গরুটাও।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস বয়স হবে।
9 মাস বয়স আছে।
হ্যাঁ, এটার বয়স হবে 9 মাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই গ্রোথফুল আরেকটি বাচ্চা, 9 মাস বয়স। এই পার থেকে যদি আমরা একটু দেখাই, এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
হ্যাঁ, ওই পাশ থেকে দর্শকদের দেখাও। একদম 100% সুস্থ বাচ্চা কাকে বলে, দর্শক বাসায় নিয়ে এরকম খাওয়া দেখবে, তারপর টাকা দিবে। যে দর্শকের চোখ মানে গরুগুলার চোখটা কি, এবং মানে খাবার ধরলে কিন্তু আর খাওয়া ছাড়ে না মামা, ঠিক আছে? এত মানে খানিয়ালা গরু এগুলো। প্রত্যেকটা গরু বর্ডার ক্রস গরু এবং সব ফ্লেকভি, এটাও ফ্লেকভি।
হুম হুম
দেখা দর্শকদের যে বৈশিষ্ট্য থাকা দরকার, ইনশাল্লাহ স্বয়ং সম্পূর্ণ বৈশিষ্ট্য আছে। তারপর বাকিটা দর্শকের পছন্দের বিষয়।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি 96,000 টাকা মামা।
96,000।
হ্যাঁ, 96,000 টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত দরদামের মাধ্যমে আমি বিক্রি করবো ইনশাল্লাহ।
মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আমি কিন্তু প্রতিনিয়ত তোমাদের প্রোগ্রামে আমি খুব উন্নত উন্নত জাতের কিন্তু বকনা নিয়ে আসি।
হুম
আমি কিন্তু একটা জাতের বকনা নিয়ে কিন্তু কাজ করি না। আমি কিন্তু এই ডেয়ারি ফার্মের জগতে যতগুলো সবথেকে উন্নত জাত আছে সেইগুলো নিয়ে আসি, কিন্তু আমি সেই গরুগুলো দর্শকদের মাধ্যমে দেখাই। এতে যে দর্শকের জানে না কতটুকু ভালো জিনিস দেখাইতে পারছি সেটা উপর আল্লাহ পাক জানে, দর্শক জানে। তবে একটা জিনিস কি দর্শক, যে আমরা যে গরুগুলো দেখাবো এবং যে বর্ডার ক্রস গরুগুলো দিব, এই গরুগুলো যদি কোনো দর্শক যত্ন সহকারে লালন পালন করতে পারে তাহলে সেটাতে কোনোদিনও লস নাই।
হুম
কেন আমি এই গরুটা কিন্তু মাংসের ওয়েটে গরু বিক্রি হয় নাই, এটার কিন্তু আমি রেডি হিসাবেও দেই নাই, এটার যে নির্দিষ্ট বয়স হিসাবে দিচ্ছি। এই গরুগুলো যদি একটা মানুষ রেডি পর্যন্ত করতে পারে, লালন পালন করতে পারে, তাহলে কিন্তু বেনিফিট পাবে। প্লাস এটা যদি প্রেগনেন্ট বা দোয়াল গাভী তৈরি করতে পারে তাহলে কিন্তু তারা বেনিফিট পাবে। তো এটাতে কোনো লসের কোনো জায়গা নাই।
অবশ্যই
তো একটা জিনিস দর্শকে বলি যে ভালো জিনিসের মূল্যটা দিতে হবে। যদি মূল্যটা না দেওয়া যায় তাহলে কিন্তু যেরম রেটের চাবে আমরা কিন্তু তেমন রেটের মালটাই নিয়ে তাকে উপর দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই।
কিন্তু তারা যদি বলে যে না আমরা উন্নত জাতের ভালো বকনা চাই, তাদের জন্য আমরা সর্বক্ষণই আসি এবং ইনশাল্লাহ থাকবো ভালো কিছু তাদেরকে নিয়ে আসার জন্য।
তো দর্শক, খামার করতে হলে পারে উন্নত জাতের ভালো জাতের বকনা বাচ্চা দিয়ে খামার শুরু করলে কোনোদিনও লস হবে না। আজকে যে চারটা বকনা দেখাইছি আমি দর্শকদের, চারটা বকনার ভিতরে আমি চারটাই নিতে বলবো না, যার যেটা পছন্দ হবে নিবে। এবং এরকম কোয়ালিটি দেখে যদি একটা দর্শক গরু সংগ্রহ করে, ইনশাল্লাহ এই গরুতে তার মানে সামনে আগানোর লক্ষণটা সে বুঝতে পারবে যে আসলে আমি তা কেমনভাবে আগাইতে পারবো। খুবই সুন্দর সুন্দর গরু দেখাইছি ইনশাল্লাহ।
আচ্ছা,
যদি দর্শকের ভালো লাগে নেবে, যদি ভালো না লাগলে নেওয়ার দরকার নাই। সর্বশেষে একটা কথাই বলবো, দর্শক জাত মান ভালো পার্সেন্ট দেখে যেন বকনা সংগ্রহ করে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।